হ্যালো ফ্রেন্ড, আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দোকানের মতো নরম তুলতুলে গোলাপ জামুন আজ আমরা বাড়িতেই বানাবো। আমার তো রসগোল্লার থেকে বেশি গোলাপ জামুনই খেতে ভালো লাগে। চলো তাহলে এই নরম তুলতুলে গোলাপ জামুন বানানো কতটা সহজ সেটাই আজ তোমাদের দেখায়। প্রথমেই আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে তিন বাটি জল নিয়েছি আর সেই বাটির সেম এক বাটি আমি চিনি দিয়েছি, অর্থাৎ জলের তিন ভাগের এক ভাগ আমাদের চিনি দিতে হবে। চিনিটা যতক্ষণ না গলে আসবে চামচ দিয়ে আমরা নাড়তেই থাকব। ভালোভাবে নাড়তে নাড়তে যখন দেখব চিনিটা গলে গেছে তখন তিন থেকে চারটে এলাচ দানা আমরা দিয়ে দেবো। এখানে আপনারা কিছুটা কেশর বা জাফরান ইউজ করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই দিইনি, তবে এটা অপশনাল, না দিলেও অসুবিধা নেই। ভালোভাবে চিনির শিরাটাকে নাড়তে লাগবো, দেখবো চিনিটা পুরোটা গলেও এসছে আর রসটা একটু আঠালো হয়েছে, তখনই আমরা নামিয়ে নেব। বেশি আঠালো করতে যেও না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে ভিজবে না। এরপর এখানে আমি সত্তর থেকে আশি গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে এইভাবে হাতের তালু দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। তারপর এখানেই আমি দিয়ে দিয়েছি পনেরো গ্রাম মিল্ক পাউডার, আমুলের মিল্ক পাউডার। সেটাকেও ভালোভাবে এইভাবে হাতের তালু দিয়ে একদম প্রেসার দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা দেখেই, এইভাবে সুন্দর করে মেখে নেবেন। তারপরেই এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরেও আবার কিছুক্ষণ মাখবো আর তারপরেই দিয়ে দেবো কিছুটা ময়দা। ময়দাটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে সামান্য একটু ময়দা দেওয়ার জন্য অনেকটা সুবিধা হয়। তারপরেই আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে মিষ্টিটা দারুণ ফুলবে আর দারুণ সফট হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য তো মিষ্টিটা সুন্দর হবেই, আঠালো একটা ভাব আসবে আর ভীষণ নরম হবে। এরপর এটাকেও ভালোভাবে হাতের তালু দিয়ে এইভাবে সুন্দর করে মেখে নেবে। তারপর একটা এইভাবে গোল আকার দিয়ে সেটাকে নরম কাপড় কিংবা সুতির কাপড় কিংবা ভিজে কাপড় কিংবা পলিথিন দিয়েও প্যাক করে রেখে দিতে পারো। দশ থেকে পনেরো মিনিট পর এটাকে খুলে নেব। এরপর গোল করার পালা। মিষ্টিগুলোকে সুন্দর সুন্দর করে গোল করতে হবে। অনেক ছোট ছোট গোলই করবেন, কারণ এটাই ভাজা ভাজার পর যখন আমরা চিনির শিরাতে দেবো তখন অনেকটাই বড় হবে। আমি এত ছোট ছোট গুলটি করেছি, তাও এইগুলোই কতটা বড় মিষ্টি হয়েছে আপনারা দেখতে পাবেন। এবার প্রত্যেকটাকে এইভাবে সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর হ্যাঁ, হাতে অবশ্যই একটু ঘি বা তেল লাগিয়ে গোলগুলো করবেন, তাহলে আরও সুন্দর হবে। গোলগুলো করার সময় মাথায় রাখতে হবে কোনো জায়গায় যদি ফাটা বেরিয়ে যায় সেটা আবারও ভালো করে গোল করে ভালো করে মানে ব্যাপারটাকে গোল আকৃতি দিতে হবে। এরপরই গরম তেলে এবার মিষ্টিগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। এরপর আস্তে হাতে আস্তে আস্তে চার থেকে পাঁচটা যেমন পরিমাণ তেল দেবেন তেমনই মিষ্টি দেবেন। এটা আপনারা ঘিতেও ভাজতে পারেন, আমি কিন্তু রিফাইন অয়েলেই ভেজেছি। ঘিতে ভাজলে এটার টেস্ট আরও অন্যরকম হয়। তো এইভাবে চামচ দিয়ে খালি ঘোরাতেই থাকতে হবে, আর গ্যাসের ফ্লেম তো লোই, তাই অনেক আস্তেই ভাজাটা হবে। আর আস্তে ভাজাটা হলে ঠিক মতো ভেতর অবধি ভাজা হবে। এইভাবে চামচ দিয়ে ঘোরাতে থাকতে হবে যাতে প্রতিটা দিক ভালোভাবে ভাজা হয়। আর তারপরেই এগুলোকে ঠান্ডা করে আমি এবার চিনির শিরাতে দিয়ে দেবো। চিনির শিরাতে দেওয়ার পর এটাকে তিন থেকে চার ঘন্টা এইভাবে রেস্টে রেখে দিতে হবে। আর তারপর দেখো আমার গোলাপ জামুন রেডি, কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখেই ব্যাপারটা বুঝতে পারছো। আর কতটা বড় হয়েছে। এই জন্যই লেচি করার সময় আমি বলেছিলাম অনেক ছোট ছোট করে লেচি করবে, কারণ মিষ্টিটা রসে পড়লে অনেকটাই বড় হবে। দেখো মিষ্টিটা ভেঙে দেখালাম কতটা নরম হয়েছে। তাহলে আর দেরি কিসের, আজই বানিয়ে ফেলুন বাড়িতে। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট।